বাংলাদেশে আরেকটি গোপন সংগঠন, নিষিদ্ধ সংগঠন, তারা সাড়ে পনেরো বছর এই ছাত্রলীগের পতাকা তলে থেকে।
অর্থাৎ একটা ন্যূনতম হিউম্যান ডিগনিটি যে একটা মানুষের থাকা উচিত, শিবির করলে সেটাও থাকবে না, এটাকেও নর্মালাইজ করা ফেলা হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, ছাত্র শিবিরকে নিষিদ্ধ সংগঠন বলায় ছাত্রদল সভাপতি রাকিবকে কঠিনভাবে ধুয়ে দিলেন কে বলেন তো? সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। না, আমাদের কাছে হাসনাত আবদুল্লাহ সেই ভিডিওটা আমরা দেখাবো। আগে চলুন আমরা দেখে আসি যে ছাত্র শিবিরকে নিষিদ্ধ সংগঠন বলে মানে কি বলেছেন মূলত এই রাকিব। চলুন আমরা তার মুখ থেকে তার কথাগুলো শুনে সেই পর আমরা হাসনাত আবদুল্লাহ কি বলছে সেই ভিডিওটি দেখব।
বাংলাদেশে আরেকটি গোপন সংগঠন, নিষিদ্ধ সংগঠন, তারা সাড়ে পনেরো বছর এই ছাত্রলীগের পতাকা তলে থেকে, এই ছাত্রলীগের আশ্রয়ে থেকে, এই ছাত্র দলের সকল অপকর্মে লিপ্ত থেকে তারা একজনও প্রকাশ্যে আসার সাহস করেনি। যদি নৈতিক সাহস থেকে থাকে, বিগত সাড়ে পনেরো বছরের প্রতিটি কমিটি প্রকাশ করে দেখুন। প্রিয় নেতৃবৃন্দ, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কৃতিত্ব নিয়ে অনেক গোপন সংগঠন অনেকভাবে কৃতিত্ব দাবি করে। আমরা ছাত্রদল লুকিয়ে লুকিয়ে মুচকি মুচকি হাসি আর বলে দেই, এই বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে ছাত্রদলের অবস্থান। আমরা যখন চাইব তখনই এই ধরনের ষড়যন্ত্রকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করে দেবো ইনশাআল্লাহ। সেজন্য খুব হুঁশিয়ারি করে ষড়যন্ত্র করবেন, এমন কোন ষড়যন্ত্র করবেন না যে ষড়যন্ত্রের কারণে উনিশশো একাত্তর সালের ন্যায় আবারও আপনাদের কোনো বড় ধরনের কোনো বিচারের মুখোমুখি হতে হয়। যেভাবে এই গোপন সংগঠনের তৎপরতার মাধ্যমে ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বয়কট করেছে এবং আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন তাদেরকে বাংলাদেশের ছাত্র সমাজ বয়কট করেছে। সেজন্যে তারা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাই বলি, সেখানে শুধুমাত্র সেই গোপন সংগঠনের সভাপতি ব্রিফিং করে টক শোতে যায়, শিক্ষকদের সাথে সাক্ষাৎ করে, তাদের কি আর একজন নেতাকর্মী নাই যে সামনে আসার মতো নৈতিক ক্ষমতা নেই? অর্থাৎ এই ধরনের কোন সংগঠনকে কোন ষড়যন্ত্রে লিপ্ত থাকলে ছাত্রদল তাদেরকে প্রতিহত করবে। সেজন্য আমি আরেকটি বিষয় বলতে চাই আপনাদের নিকট, এই ছাত্রদল তথা এখানে যুব দলের সচেতন ভাইরা এবং রাজপথে পরীক্ষিত নেতৃত্ব স্বেচ্ছাসেবক দল ভাইরা রয়েছেন, আপনারা লক্ষ্য করে দেখুন যে বিগত সাড়ে পনেরোটি বছর ছাত্রদলের প্রতিটি ক্যাম্পাসে আমরা কমিটি দিয়ে আমাদের কার্যক্রম পরিচালনা করেছি। আমরা পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করার মাধ্যমে প্রকাশ্য দিবালোকে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করেছি। কিন্তু এখন দেখা যাচ্ছে এই বাংলাদেশে আরেকটি গোপন সংগঠন, নিষিদ্ধ সংগঠন, তারা সাড়ে পনেরো বছর এই ছাত্রলীগের পতাকা তলে থেকে, এই ছাত্রলীগের আশ্রয়ে থেকে, এই ছাত্রদলের সকল অপকর্মে লিপ্ত থেকে তারা একজনও প্রকাশ্যে আসার সাহস করেনি।
আমরা আজকের এই যৌথ সভা থেকে দাবি জানাচ্ছি, যদি নৈতিক সাহস থেকে থাকে বিগত সাড়ে পনেরো বছরের প্রতিটি কমিটি প্রকাশ করে দেখুন। আমরা দেখতে চাই এই পনেরো বছরে আপনাদের ব্যানারে কারা কারা ছাত্র রাজনীতি করেছে। এই ছাত্র সমাজ জানতে চায় এই পনেরো বছরে আপনাদের নেতাকর্মী কারা। যখন এগুলো প্রকাশ হবে আপনারা দেখতে পাবেন অধিকাংশ ছাত্রলীগের অপকর্ম দূষররাই তাদের নেতাকর্মী। সেহেতু এরকম কোন সংগঠনকে আমরা বিগত আগামী সময়ে যখনই কোনো ষড়যন্ত্রে লিপ্ত হবে আমরা সাথে সাথে সেই ব্যবস্থা নেব।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে আমাদের এই ছাত্র দলের সভাপতি রাকিব ভাই, তিনি এখানে বললেন শিবির নাকি নিষিদ্ধ সংগঠন। ভাই, মানে একটু স্বার্থে আঘাত লাগছে তো এত কিছুই বলতে পারলেন, এটা কোনো কথা? তো তারা কিসের নিষিদ্ধ সংগঠন? তারা তো রাজনীতি করতেছে সারা বছর ভরে, শেষ সময় নিষিদ্ধ হলো, আবার ডক্টর ইউনূস এসে তাদের নিষিদ্ধ আপনার প্রত্যাহার করে তাদেরকে এখন বৈধ ঘোষণা করছে। দেখুন, নিষিদ্ধ মানে কোথায় পাইলেন, মানে কি খায় মঞ্চ উঠছেন রে ভাই, মানে মাথা মতো ঠিক নাই নাকি? যাক দর্শক, কত কথা বলবো না। এবার ছোট ছাত্র শিবির নিয়ে হাসনাত আবদুল্লাহ কি বলে, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এই বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। চলুন আমরা সেই ভিডিওটাকে দেখে আসি, এরপর আমরা কথা বলবো।
একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। আমরা ভাবছি কি আমাদের আন্দোলন শেষ হয়ে গিয়েছে, আমাদের সংগ্রাম শেষ হয়ে গিয়েছে। আমাদের এই জায়গা হচ্ছে ভুল একটা কনসেপ্ট, এবং এই কনসেপ্টটাকে আমরা দেখছি ফুয়েলিং করছে বিভিন্ন রাজনৈতিক দল। আপনাদের একটা জায়গায় দেখা যাবে কি, আমরা এই যে রাজনৈতিক দলগুলো মতের ঊর্ধ্বে উঠে আমাদের দেখেন বিএনপি গত ষোলো বছর ধরে যেইভাবে আপনার ফেসিস্ট গভর্নমেন্টের এগেনস্টে একটা প্রতিরোধ করেছে, সেটা তাৎপর্যপূর্ণ নিশ্চয়ই, এটা নিঃসন্দেহে এই ধরনের রেজিস্ট্যান্স অন্য কোনো রাজনৈতিক দল বিগত সময় দেখিয়েছে কিনা সেটা সেটা হচ্ছে আমাদেরকে সার্চ করে দেখতে হবে। কিন্তু বিএনপি সেই জায়গায় নিঃসন্দেহে একটি তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে, জামাত তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে, শিবির এবং জামাতকে ডিহিউম্যানাইজ করে ফেলা হয়েছে। একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, এই সেন্টেন্সকে নর্মালাইজ করে ফেলা হয়েছে। অর্থাৎ একটা ন্যূনতম হিউম্যান ডিগনিটি যে একটা মানুষের থাকা উচিত শিবির করলে সেটাও থাকবে না, এটাকেও নর্মালাইজ করে ফেলা হয়েছে। তাহলে দেখেন বিভিন্ন রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে উঠে এই আন্দোলনে কিন্তু সবাই নেমে এসছে। এখন এই আন্দোলন পরবর্তী সময়ে আমাদেরকে ভাগ করে ফেলা হয়েছে। এটা খুবই একটা কনস্ট্রাকশন, ডিস্ট্রাকশনের সময় আমরা সবাই একসাথে চলে আসছিলাম, এখন কনস্ট্রাকশন যখন হবে তখন আমরা আলাদা করে ফেলা হয়েছে। যেমন সাতচল্লিশ পরবর্তীতে এটা হয়েছে, একাত্তর পরবর্তীতে এটা হয়েছে, নব্বই পরবর্তীতে এটা এটা হয়েছে। এখন আপনি সিদ্ধান্ত নেবেন এই সেপারেট হয়ে যাওয়ার সুফল এটা কি আমাদের জন্য রাষ্ট্রীয় কাঠামোতে ইতিবাচক নাকি নেতিবাচক। এখন আমি রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাবো, আমরা যেভাবে একাত্তর আমরা যেভাবে এই ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য আপনারা ষোলো বছর ধরে যেভাবে অপ্রতিরোধ্যভাবে আপনারা সংগ্রামটা চালিয়ে গিয়েছেন এবং সেটার যেটাকে আমরা বলি ক্লাইম্যাক্স পিরিয়ডে আমরা সবাই একসাথে হয়েছিলাম, ঠিক রাষ্ট্র পুনর্গঠনের জন্য আপনারা সবাই একসাথে হবেন এবং একসাথে হয়ে আমাদের অতীতের যেই স্টিগমা কালচার আছে, স্টিগমাটাইজ কিছু ফসিলাইজ কিছু কালচার আছে, এই কালচারের ঊর্ধ্বে উঠে আমরা নতুন ধারার যে রাজনীতি বিনির্মাণের আমরা চেষ্টা করছি, এই রাজনীতির বিনির্মাণ আপনাদের ছাড়া কখনোই সম্ভব না। এবং ঐক্য যদি আমরা না থাকি কখনোই সম্ভব না। সুতরাং আমাদের সমন্বিত কার্যক্রম লাগবে এবং আন্দোলনের যে দ্বিতীয় ধাপটি রয়েছে, এই যে রাষ্ট্র পুনর্গঠন, এই রাষ্ট্র পুনর্গঠনের আমাদের ঐক্যবদ্ধ ভূমিকা লাগবে। নচেত এই যে মামলা বাণিজ্য বলি বা আমরা এই যে এগুলো কিন্তু কম্পোনেন্টস, এগুলো ইনগ্রিডিয়েন্টস, এগুলো কিন্তু পুরো স্ট্রাকচারের কিছু কিছু জাস্ট উপসর্গ। এটা তার মানে কি মামলা বাণিজ্য বন্ধ করতে হলে পুরো রাজনৈতিক যে কাঠামো সেটার বিনির্মাণের প্রয়োজন। সেক্ষেত্রে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের আমাদের সহায়তা প্রয়োজন, তাদের সহায়তা হলে সেটা সমাধান সম্ভব। স্টিগমা কালচার আছে, স্টিগমাটাইজ কিছু ফসিলাইজ কিছু কালচার আছে, এই কালচারের ঊর্ধ্বে উঠে আমরা নতুন ধারার যে রাজনীতি বিনির্মাণের আমরা চেষ্টা করছি, এই রাজনৈতিক বিনির্মাণ আপনাদের ছাড়া কখনোই সম্ভব না এবং ঐক্য যদি আমরা না থাকি কখনোই সম্ভব না। সুতরাং আমাদের সমন্বিত কার্যক্রম লাগবে এবং আন্দোলনের যে দ্বিতীয় ধাপটি রয়েছে, এই যে রাষ্ট্র পুনর্গঠন, এই রাষ্ট্র পুনর্গঠনের আমাদের ঐক্যবদ্ধ ভূমিকা লাগবে। নচেত এই যে মামলা বাণিজ্য বলি বা আমরা এই যে এগুলো কিন্তু কম্পোনেন্টস, এগুলো ইনগ্রিডিয়েন্টস, এগুলো কিন্তু পুরো স্ট্রাকচারের কিছু কিছু জাস্ট উপসর্গ। এটা তার মানে কি মামলা বাণিজ্য বন্ধ করতে হলে পুরো রাজনৈতিক যে কাঠামো সেটার বিনির্মাণের প্রয়োজন। সেক্ষেত্রে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের আমাদের সহায়তা প্রয়োজন, তাদের সহায়তা হলে সেটা সমাধান সম্ভব।
দর্শক, আপনারা শুনতে পেলেন এখানে এখানে হাসনাত আবদুল্লাহ কি বললো ছাত্র শিবির নিয়ে। তো আপনারা শুনতে পেলেন, এখানে আমার কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন যে হাসনাত আবদুল্লাহর কথাগুলো কেমন লাগলো। দর্শক, শুরুতে যে আমাদের ছাত্রদলের সভাপতি রাকিব ভাই, তিনি বললেন যে ছাত্র শিবির নিষিদ্ধ সংগঠন। ভাইরে ভাই, মানে ছাত্র শিবির যে নিষিদ্ধ সংগঠন, এটা আপনারা কে বললো ভাই? কে বললো যে তারা নিষিদ্ধ সংগঠন? আপনি এটা বলতে পারতেন যে তারা আত্মগোপনে ছিল এতদিন, হ্যাঁ, তারা তাদের যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি, তারা এটা তারা প্রকাশ করে নাই, তো মানে নিষিদ্ধ হয়ে গেল এর জন্য। মানে আপনারা ভাই বড় বড় দায়িত্বশীল, আপনারা বড় বড় দায়িত্বে আছেন, আপনারা এত বড় ডাহা মিথ্যা কথা কীভাবে বলেন রে ভাই? কি একটা অবস্থা। যাই হোক দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মূল্যবান মতামত কী করে যাবেন ভাই কমেন্টে জানিয়ে যাবেন। আসলে ভাই মানে আমাদের এই রাকিব ভাইয়ের সমস্যাটা কি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।